আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
The Chefs, order number 642.
Okay.
করবি না ফুল। কয় কিলোমিটার?
5।
الو.
السلام عليكم.
عليكم السلام.
The Chefs, أنا موجود موقع.
ايش هو؟ اه، The Chefs، okay، يلا bye.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা হচ্ছে আমার আপন খালাতো ভাই, ও হচ্ছে সৌদি আরবে নতুন আসছে। তো ওকে হচ্ছে আমি কাজ শিখাইতেছি, প্লাস হচ্ছে ভাষাও কিছু কিছু শিখাইতেছি, কারণ এই কাজের জন্য ভাষা অনেকই দরকার। তো আগে হচ্ছে ভাষাটা আর আইডি কীভাবে চালায় সেগুলোই হচ্ছে দেখাইতেছি, কারণ গাড়ি হচ্ছে চালানো তত একটা কঠিন না, এটা হচ্ছে কিছুদিন তালিম নিলেই গাড়ি পাইরা যাব। বাট যেটা মেইনলি করা দরকার সেটা হচ্ছে যে গুগল ম্যাপস কীভাবে কথা বলে এগুলা, তারপর হচ্ছে আইডি কীভাবে পিক আপ করে, সাকসেস করে, কাস্টমারদের সাথে কথা বলে। তো এখন হচ্ছে আমি ওকে এগুলোই হচ্ছে শিখাচ্ছি, কারণ এগুলো হচ্ছে মেইন। তো এগুলা না জানা থাকলে হচ্ছে কথা বলতে না পারলে শরিকা থেকে হচ্ছে জরিমানা দিব, যার কারণে হচ্ছে আমি ওকে এগুলো আগে আগে শিখাইতেছি। তো এই যে দেখেন, ও হচ্ছে অর্ডারটা দেওয়ার পরে এটা হচ্ছে এখন কমপ্লিট করতেছে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। যারা আমাকে এইভাবে এত ভালোবাসা দিতেছেন সবাই এইভাবে হচ্ছে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।